নমস্কার বন্ধুরা, Sangitar Sansar-এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে গতকাল যে আটলে শোল মাছ ধরেছিলাম সেই শোল মাছ রান্না হবে, আর বাবার পছন্দের রান্না মানকচু দিয়ে হবে। তো এখন এই বাগানের দিকে এসেছিলাম, একটু কোটা ঢেঁড়স তুলবো আর বাড়ি গিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাবার অনুপ্রেরণা দেবেন। বড় শোল মাছ তো হাঁড়িতে যাবানো ছিল, আর এই যে ইট চাপা দিয়ে রেখেছিলাম, না হলে পালিয়ে যাচ্ছিল। ও মাছটা ঝাড়ো তো জলটা বাবা, মাছের জলটা ঝাড়ো তো, মাছগুলো তোলো না।
হুম
হাঁড়ি দেখি কতটা আছে। হ্যাঁ, এই যে বড় দেখো বা,
হুম
এই যে শোল মাছ, আটলে ধরা শোল মাছ।
দেখো শিঙি মাছের কাঁটা পড়তো
হ্যাঁ তাই তো মনে নেই, শিঙি মাছটা পরের দিন আটলে পড়েছিল, সেটা আর দেখাতে পারিনি।
না, ল্যাজ ধরে না, মুখ ফিরিয়ে যে হাত মারবে কাঁটা।
হ্যাঁ, তাহলে আজকের মানকচু দিয়ে রাঁধবো বা।
হুম
এই যে মাছ, কই মাছ আছে, কই মাছগুলো আজকে কই তেল করব, আর শোল মাছটা মানকচু দিয়ে রান্না হবে।
School. The small hand is between four and five. The big hand is, is at six. It is half past four. Go and play games.
Farmer.
সে হয় একজন কৃষক।
He work in his field.
সে মাঠে কাজ করে।
And a
না, তুমি শুধু ডগ বলবে,
হ্যাঁ হ্যাঁ
বাগান থেকে এসে মাছ কাটতে বসে গেছি আমি, আর মা শাক বেছে দিচ্ছে আজকে।
আমি তুমি ডগ বলবে, আমি
A dog,
puppy,
আর কই মাছগুলোও কাটছি, শোল মাছও কাটবো।
a cat,
kitten,
a cow
ঐশিকার বাবা শোল মাছ খায় না,
cow,
and cup,
আমরা সবাই খাই, তার জন্য কই মাছের আজকে কই তেল
a goat and
kit,
করব, আর এই শোল মাছ কচু দিয়ে হবে।
a sheep and
sheep, lamb,
হ্যাঁ lamb, a horse,
কই মাছ তো একটু ছাই না হলে কাটা যায় না, ওই জন্য এই ছাই নিয়ে নিয়েছি, নিয়ে আর কাটছি।
foal,
আমাদের এই শীতের মরশুমে
a hen and
huh?
বাগানে তো প্রচুর শাক লাগাই, আর
a hen and a,
Chick, chick,
প্রতিদিন প্রতি সাঁঝে তো
a duck and
ducking,
এই শাকটা আমাদের মেনুতে থাকে। আজকে বলে না, এই শীত শেষ হওয়া পর্যন্ত বা বাগানে যতদিন শাক
an eagle
eagle.
থাকবে একটা করে শাক মেনুতে থাকবে। আর শাকটা খাওয়াও শরীরের পক্ষে ভালো, পেটের সমস্যা থাকে না বেশি।
puppy, পয়সার মোট শাবক, ফৌল,
প্রতিদিন দুপুরবেলা শাকটা ভাত পাতে থাকে।
এগুলো হয়নি।
অশ্ব শাবক।
এই যে শোল মাছটা কাটতে বসে গেছি। আটল যখন পেতেছিলাম ভাবিনি এত বড় মাছ পড়বে। মা বাবা সবাই শোল মাছটা ভালোবাসে, বিশেষ করে মা তো খুব ভালোবাসে। এই যে মাছগুলো সব কাটা হয়ে গেছে, আর শোল মাছের পিসগুলো কি সুন্দর দেখাচ্ছে, বড় বড় পিস, দেখেছো মা? বাবাও দেখতে চলে এসছে ওই দিক থেকে যে কতটা কিভাবে হলো। মাছগুলো এবার তুলে নেবো, নিয়ে আর গরম জল করে ভালোভাবে ধুয়ে নেবো। উনানে জল গরম বসিয়ে দিয়েছি, আর এই মাছ ধুয়ে নিয়েছি এমনি জল ঠান্ডা জলে, আর এখন গরম জল করে ধুয়ে নেব। আর কই তেল হবে আর শোল মাছের যে মানকচু দিয়ে তরকারি হবে তার জন্য মশলা নিয়ে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, ধনে, আদা, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ। মশলাগুলো আমি গরম জল হতে হতে কিছুটা বেটে নেব। দুই তরকারির মশলাটা আমি একসঙ্গে বেটে নেব। এখন মাছটা গরম জল করে ধুয়ে নিয়েছি, আর কিছুটা মাছ রেখে দিয়েছি, অনেকটা বড় মাছ, সব মাছ রান্না করিনি আর সবসময় পাওয়া যায় না, ওই জন্য রেখে দিয়েছি কিছুটা। আর এখন মাছে আমি ঝাল, হলুদ, নুন মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা, একটু স্বাদ মতো লবণ। মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেবো, নিয়ে আর কই মাছ আর শোল মাছগুলো আলাদা করে নেব।
মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে আর এই আলাদা করে নিয়েছি। এইগুলো কই তেল করা হবে আর এইগুলো কচু দিয়ে রান্না হবে শোল মাছ। তো কড়ার তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ মানকচু দিয়ে জমে যাবে। আর বাবা আজকে আবদার করলো যে বৌমা আজকে মানকচু দিয়েই রাঁধো মাছটা। বাবার পছন্দের রান্না হচ্ছে আজকে।
স্নান করে তো।
মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এই
মাছ থেকে একটু তেল বার হয়েছে।
এই এই মুড়ি মুড়ি এই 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 মুড়ি
শোল মাছটা ভাজা হয়ে গেছে, এবার কই মাছটা ভেজে নেবো। কই তেলে কই তেলের মাছ দিয়ে দিলাম কড়াইতে। আমাদের অলিভিয়ার জন্য একটু জেল মাছ নিয়েছি, অয়সিকা আর অলিভিয়া জেল মাছ খাবে।
না শুনবো না, ওই গেল। ওই ওই ওই
মানকচুটা আমি আজকে ভাপ দিয়ে নিয়েছি। প্রথমে লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, গাল ধরবো কিনা বলতে পারছিলাম না ওই জন্য। তো আগের দিন তো ভাপ দিয়ে নিইনি, আজকে একটু ভাপ দিয়ে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে এসছে, এবার দিয়ে দেবো ধনে আর আদা বাটাটা। এবার দিয়ে দিচ্ছি জিরে মরিচ বাটা, এর সঙ্গে শুকনো লঙ্কাটাও একসঙ্গে বেটে নিয়েছিলাম। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি,
ওই ভাই ঠান্ডা না।
একটু লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলাটা তেল ছেড়ে এসছে, আর ভাপানো কচুটা দিয়ে দেবো। মশলা আর কচুটা ভালোভাবে কষানোর জন্য একটু জল দিয়ে দিয়েছি সামান্য করে। কচুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
মানকচুর তরকারিতে জল দেওয়ার কিছুক্ষণ পরেই মাছটা দিয়ে দেবো, কারণ কচুটা আমি ভাপ দিয়ে নিয়েছিলাম আর জলটাও একদম হালকা করে দিয়েছি অল্প। মাছটা এবার দিয়ে দেবো। মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি এই, আর ঝোলটাও বেশি নেই, গায়ে গায়ে একটু ফুটে উঠলে আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে হয়ে এসছে, আর এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মানকচু দিয়ে শোল মাছ তৈরি হয়ে গেছে। এবার শাক ভাজাটা বসাবো। শাক ভাজাটা তো বসিয়েছিলাম, আর এই হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। অবশ্য মা এসো বসো।
ঝোল দিতে হবে না, অল্প
অনেক দিন থেকে আশা করছিলাম যে বড় শোল মাছ একটা খাবো, বিক্রি হয় কিনতে পারিনি সেইরকম। তা ভাগ্য চক্করে একটা বড় শোল মাছ পেয়ে গেলাম। যাক, আমার মনের আশাটা পুষেছে। খাচ্ছি, খুব সুন্দর হয়েছে, ভালো লাগে,
ও বা, তুমি তো খাচ্ছ, কিছু বলছো না।
হুম বলছি
বলছি বাবা খাচ্ছে, খেয়ে তারপর বলবে।
শাকের তরকারি অদ্ভুত হয়েছে, telkoiও ভালো লেগেছে, আর মান কচু আর এই শোল মাছ অদ্ভুত হয়েছে।
আচ্ছা, শোল মাছটা হ্যাঁ আজকে তো তোমার পছন্দের রান্না করলাম
খুব ভালো ইয়ে।
না। বাবা বললো, আমরা তো ভাবছিলাম দানা কলা দিয়ে খাবো, তো বাবা বললো না বৌমা মানকচু দিয়ে করো, তার জন্য মানকচু দিয়ে আজকে রান্না হয়েছে শোল মাছটা, পুরোটাই বাবার জন্য।
মাংস খুব
তো ভালো লেগেছে,
খুব
হুম
এটাই অনেক ভালো।
খুব ভালো, খুব ভালো লাগে।
বাবার মাছ আরেক পিস দাওনি কেন?
না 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 খেতে পারবো না।
আর তোমার জন্য কিন্তু আমি এক পিস মাছ বেশি দিয়েছি, যে বাবা খাবে বড় মাছ, সেই জন্য বাবা মা তোমাদের জন্য বেশি দিয়েছি আমি।
শাক
তো শোল মাছ আর মানকচুর রান্না, শাক ভাজা, তার সঙ্গে তেলকই, সবকিছুই করলাম রান্না বান্না। আর বড় পাকা শোল মানকচু দিয়ে তো এইভাবে রান্না করলাম। আর আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আপনারা যে কিভাবে বানান সেটা জানাবেন কমেন্টে। আজকের পর্বটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার পরিবারের সদস্য হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।